আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু লিলিয়ান কোম্পানির 1214 গাড়ি, কিস্তির গাড়ি। যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের 24 সিরিয়ালের একটি গাড়ি, ঢাকা মেট্রো ট 247993 গাড়িটির নাম্বার। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই। এটি সামনের চাকা, গাড়িতে 6টি চাকা কিন্তু খুবই ভালো রয়েছে এবং 920 চাকা লাগানো রয়েছে। আপনারা যারা লিলিয়ান কোম্পানির 1214 গাড়ি ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি গাড়ির বডির সাইড, বডির কন্ডিশন। লম্বায় 19.5 ফিট বডি রয়েছে। এই যে দেখেন, অল বডি কিন্তু স্টিল। এই যে দেখেন বডিটা, এবং পাতাল দিকে 8 ফিট বডি রয়েছে। ক্যারেটের মাপে বডি করা হয়েছে, 19 ফিট বাই 8 ফিট। এই যে দেখতে পাচ্ছেন চ্যাসিসটা কিন্তু সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে, কোনো ঝালা খোলা কাটা মারি নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই যে দেখেন চ্যাসিসটা, এই যে এটি পেছনের চাকা, পেছনে ডান পাশের চাকা। তো দর্শক, গাড়িতে 6টি চাকা ভালো রয়েছে, চাকা লাগবে না, 920 চাকা লাগানো রয়েছে। এবার গাড়ির পেছন সাইডটা দেখেন আপনারা, এই যে এটি বডির সাইড, বডিটা দেখেন, বডিটা কিন্তু সুন্দর রয়েছে, অল বডি স্টিল। আপনারা যারা কিস্তির গাড়ি ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে বগুড়ায় আসতে হবে। এই যে দেখেন গাড়ির পেছনের সাইড, পেছনের কন্ডিশন। এই যে 247993 গাড়িটির নাম্বার। এই যে দেখেন নিচে থেকে পাটাতনটা দেখেন এবং চ্যাসিসটা দেখেন এবং চাকাগুলো দেখেন কতটা সুন্দর ভালো রয়েছে। তো দর্শক, এটি কিন্তু আপনার 23-এর মডেল, 23-এর 9 মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের চাকার সাইড। এই যে দেখেন বাম পাশের চাকা। এটি 71 কিস্তির গাড়ি। এ পর্যন্ত আপনার 29টা কিস্তি দেওয়া হয়েছে, প্রত্যেক মাসে 63,500 টাকা করে কিস্তি। তো দর্শক, এ পর্যন্ত এই গাড়ির 6টি কিস্তি বকেয়া পড়েছে। যে টাকাটা বকেয়া পড়ছে, যিনি গাড়িটি ক্রয় করবেন টাকাটা কিন্তু তাকে পরিশোধ করতে হবে। যে কিস্তিটুকু বকেয়া পড়ছে তার টাকার পরিমাণ প্রায় 3,95,000 টাকা। তো দর্শক, আবারও ভালো করে সুন্দর করে বুঝবেন, এটি কিন্তু 71 কিস্তির গাড়ি, 29টি কিস্তি দেওয়া হয়েছে এ পর্যন্ত, 6টি কিস্তি রানিং বকেয়া পড়ছে। যে টাকাটা বকেয়া পড়ছে সে টাকার পরিমাণ প্রায় 3,95,000 টাকা। তো দর্শক, যিনি গাড়িটি বর্তমানে ক্রয় করবেন, যেটি বকেয়া পড়ছে সেটি তাকে পরিশোধ করতে হবে। এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে গাড়িটির 7 লক্ষ টাকা। উনি 7 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি করবে, তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি গাড়ির বাম সাইড এবং হচ্ছে আপনার ক্যাবিনের ভেতরে সাইড। এই যে দেখেন ক্যাবিনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, সিটগুলো দেখতে পাচ্ছেন। এই যে এটি ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং, এই যে দেখেন ভেতর থেকে দেখানোর চেষ্টা করতেছি।
তো দর্শক, আপনারা যারা কিস্তির গাড়ি 12-14 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ভালো রয়েছে। বর্তমানে নতুন গাড়ি নতুন চ্যাসিসের কিন্তু অনেক প্রাইস। এই যে দেখেন আপনারা, এটি ড্যাশবোর্ড। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো দর্শক, এই গাড়িটি যারা ক্রয় করবেন গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি হবে। কিস্তির গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ৭১ কিস্তির গাড়ি, ২৯টি কিস্তি দেওয়া হয়েছে, ৬টি কিস্তি রানিং বকেয়া পড়ছে। ৬৩,৫০০ টাকা প্রত্যেক মাসে কিস্তি। যিনি গাড়িটি ক্রয় করবেন তাকে কিস্তি পরিশোধ করতে হবে। আর এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে ৭ লক্ষ টাকা। আর দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।